আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে একটা জিনিস শিখাবো আমি, চলক এবং ধ্রুবকের মধ্যে ডিফারেন্ট বা পার্থক্য কীভাবে, মানে আমি চলক কীভাবে তুমি চিনবা, তোমার ধ্রুবক কীভাবে চিনবা। একটা রাশির মধ্যে চলকও থাকতে পারে এবং ধ্রুবকও থাকে। চলক হলো একটা তোমার মনে করো চলক হলো পরিবর্তনশীল, সেটা কোনো নির্ধারিত না। যেমন আমাদের চলক তো পরিবর্তনশীল, যেমন আজকে তাপমাত্রা তোমার হতে পারে এক্স, এক্স মানে আজকে তাপমাত্রা এক্স ডিগ্রি মনে করো এখন আছে তোমার 30 ডিগ্রি সেলসিয়াস, বা কিছুক্ষণ পর হতে পারে আবার এটা 32 ডিগ্রি সেলসিয়াস। এভাবে তাপমাত্রা বাড়তেও পারে আর কমতেও পারে। এই এক্স চলক, যা ইংরেজি বলে ভেরিয়েবল, এই চলকগুলোকে তোমার ইংরেজি বর্ণমালার শেষের অক্ষর দ্বারা প্রকাশ করা, যেমন এক্স, ওয়াই, জেড দ্বারা প্রকাশ করা হয়। আর ধ্রুবক বা কনস্ট্যান্ট, ধ্রুবক বা কনস্ট্যান্ট হলো অপরিবর্তনশীল, যেটার মান নির্ধারিত। যেমন আমাদের যে 1 বা 1 পাই, যার মান হয় 3.1416, এগুলো হলো ধ্রুবক। যেমন অভিকর্ষণ ত্বরণ, জি এর মান, এগুলো চলক না, এগুলো হচ্ছে ধ্রুবক। ধ্রুবককে সবসময় ধ্রুবককে প্রকাশ করা হয় ইংরেজি বর্ণমালার এ, বি, সি দ্বারা, এগুলো নির্ধারিত। আমরা খুব সহজে বুঝতে পেরেছি একটা রাশির মধ্যে চলক থাকতে পারে এবং ধ্রুবক থাকতে পারে। চলকের মান পরিবর্তন হতে পারে আর ধ্রুবকের মান পরিবর্তন হয় না। যেমন 1, 2 এগুলো হচ্ছে ধ্রুবক, ফ্রাই, জি, অভিকর্ষ ত্বরণের মান, যে কোনো একটা ধ্রুবক পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। আস্তে আস্তে আমরা আরও ডিটেলস তোমাদেরকে বিভিন্ন বিষয়ভাবে সংক্ষিপ্ত আকারে বা শর্টকাট কি এভাবে আমার এই ইউটিউব চ্যানেলে আমি দেবো ধারাবাহিকভাবে, সবাই দেখব।